همة حب الأنام.
অনেক বাড়িতে অথবা দোকানে দেখা যায় স্বর্ণ অথবা রূপার পানি দিয়ে ছিটা দেয়া হয়। রোগ মুক্তি বা বালা মুসিবত মুক্তির জন্য এটা কতটুকু জায়েজ? ভাই, স্বর্ণ বা রূপার পানি ছিটা দেওয়া দোকানে, বাড়িতে, বিভিন্ন জায়গায়, এটা আমাদের সমাজে অনেক ক্ষেত্রে আছে। এটা অত্যন্ত গর্হিত একটা কাজ। ইসলামের দৃষ্টিতে কোনো মুসলমান বরকত বা কল্যাণ আশা করবে আল্লাহর কাছে, স্বর্ণ বা রূপার ভিতরে কোনো কিছু কোরআন হাদিসে কোথাও বলা নাই স্বর্ণ রূপা ধুয়ে দিলে কোনো লাভ হবে, বরং এগুলো কুসংস্কার, এগুলো ইমান নষ্ট হতে পারে এরকম বিষয়, শিরকপূর্ণ বিশ্বাস। বিসমিল্লাহ বলে শুরু করবেন, আল্লাহর কাছে বরকত আশা করবেন, পাপের কাজ ছেড়ে দিবেন, আল্লাহ তাআলা বরকত দিবে। আপনি যদি গুনাহ করেন, আপনি যদি অন্যায় করেন আর এদিকে আল্লাহর কাছে বরকতের আশা করেন, তাহলে সে বরকত আপনার হবে না। আর স্বর্ণ বা রূপার পানি এগুলো দিয়ে যত ছিটেন, যত ধোন, এগুলার বিশেষ কোনো কল্যাণ নাই। কোরআন হাদিসে কোথাও এরকম কোনো কিছু বলা হয় নাই। বিধায় এরকম বিশ্বাস নিয়ে যদি আপনি স্বর্ণ রূপার পানি ছিটা দেন, সেটাতে কোনো সওয়াব তো হবেই না, বরং আরো কি হবে, এটা আপনার কুসংস্কারের জন্য, বিশ্বাসের কারণে ইমানের জন্য ক্ষতিকর হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, বলে আমিন।